আমার পোষা bajrigar পাখিগুলো চার জোড়া পাখির মধ্যে তিন জোড়া পাখিতেই ডিম পাড়ছে। এরা সাধারণত 6টি, 8টি থেকে 10টি ডিম পাড়ে। এটি এক জোড়া ডিম পাড়ছে। উপরে আর দুই জোড়া আছে। এই যে আরেক জোড়া 6টি ডিম পাড়ছে। এরপরে এই যে উপরে আছে আরও এক জোড়া, এরাও পাড়ছে 6টি ডিম। সাধারণত এরা বাইরে সারভাইভ করে বাঁচতে পারে না। আমি অনেক যত্ন সহকারে এদের পুষছি। আমার পোষা পাখিগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন।